সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির ক্ষমতা কম হলেও জাতির যে কোনো সংকটে হস্তক্ষেপ করার সুযোগ আছে বলে মনে করেন দেশের ২২তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে এমনটাই প্রত্যাশা তার।
নিরপেক্ষভাবে নির্বাচনে যেন তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে, সেটা রাষ্ট্রপতি তখন সেটা দেখেন। আমি আহ্বান জানাবো তাদেরকে, এভরিবডি হ্যাজ ইকুয়াল রাইট.
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। সেই বাংলাদেশে আবার রক্ত ঝরবে।
ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। দিল্লি থেকে আবার দেশে ফিরছে শেখ হাসিনা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে সাথেই থাকুন। রাষ্ট্রপতি বলেন, আলোচিত হাদি হত্যার পর সেই দায়ভার আওয়ামী লীগের ওপর চাপিয়ে সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করছে ইউনূস সরকার। ৭১-এর বঙ্গবন্ধুর সৈনিক হয়ে আমি এটি কখনোই মেনে নিব না।
বঙ্গবন্ধু আমাকে নাম ধরে ডেকেছেন, এই চুপ্পু তুই এদিক আয়, এই চুপ্পু তুই মাঠে আয়। ছাত্রলীগের শিক্ষা শান্তি প্রগতির স্লোগানে আমি টাউন হলের মাঠ মুখরিত করেছি।
এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে এক ভাষণে জানান, আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, সারা দেশে প্রায় 10,000 নেতাকর্মী খুন গুমের শিকার হয়েছে। ইউনূস হাদিকেও হত্যা করে সেই দায়ভার আওয়ামী লীগের উপর চাপিয়ে দলটিকে নিশ্চিহ্ন করতে নেমেছে। এজন্য দেশবাসীকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে সুদখোর মহাজন ইউনূসের বিরুদ্ধে নেমে পড়ুন।
10,000 নেতাকর্মীর কোনো হদিসই পাওয়া যাচ্ছে না, মেরে মেরে বোধহয় লাশ গুম করে দিয়েছে। 3,000 পুলিশ, 200 পুলিশ, তাদের কোনো খবর নাই, মেরে লাশ গুম। সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চরম অত্যাচার নির্যাতন।